প্রায় এক বছর পর আসলাম বাড়িতে। বিয়ের পর তো মেয়েদের দুটো বাড়ি হয়ে যায়, কিন্তু যেখানে ছোট থেকে বড় হয়ে ওঠা হয় সেটার টানই আলাদা। বাড়িতে থাকা এক সপ্তাহের কিছু ভালো মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে এনেছি। আজ ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে তাই শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আমি পূজা, Mistisukh চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি সকলে সুস্থ আছো। বাড়িতে আসা দুদিনই হয়েছে। একটু ছাদে এসেছিলাম ঘোরার জন্য, কিন্তু পেছন পেছন চলে এসেছে বোন। ওনার নাকি চুল কেটে দিতে হবে আজকেই। চুল কাটার জন্য সমস্ত কিছু রেডি করেছি, তখনই ছাদ থেকে নিচে দেখি দুটো বেড়ালে বাচ্চা লাফালাফি করছে। কিছুক্ষণ পর বুঝলাম ওরা হলো মোমোর ছানাপোনা। এখন অবধি ছানাপোনা নিয়ে মোমো মহারানী আমাদের বাড়িতে আসেননি। উনি একাই আসে, খায় দায়, ঘুমায়, তারপর আবার চলে যায়। যাই হোক, ওর যেটা ভালো লাগবে ও সেটাই করবে। বোনের চুলটা কাটার পর চলে আসলাম নিচে আরেক মহান ব্যক্তি কি করছে তা দেখার জন্য। আজকে ওনার স্নানের ডেট। দেখো, স্নান করার ভয়ে খাটের নিচে লুকিয়ে আছে। অনেক কষ্টে ওনাকে ধরে ছাদে নিয়ে আসলাম, তারপর বেঁধেও দিলাম। এবার স্নান করানোর পালা। যত সব নাটক ওর স্নানের আগেই, একবার গায়ে জল পড়ে গেলে চুপচাপ ভালো ছেলের মতো স্নান করে নেয়।
এতক্ষণে আমার কাছে না হলেও চার পাঁচখানা ঝাড়ি মারা হয়ে যায়।
দাঁড়া, face wash, face wash, face wash, face wash, চোখ বন্ধ, ফেস ওয়াশ, এই তো face wash. Ready, go! Ready, go! Ready, go!
ভালো ছেলের মতো স্নান তো করে নিল। এবার শুরু হলো ওনার যুদ্ধ, বালতি নিয়ে গামছা নিয়ে। যতবার গা মোছাতে যাচ্ছি ততবারই উনি গামছা টানতে শুরু করে দিচ্ছেন। লাস্ট অবধি তো গামছা নিয়ে চলেই গেল। অনেক কষ্ট করে গামছা ছাড়ালাম ওর মুখ থেকে, তারপর জলে নিয়ে এসে ফেলে দিলাম। যেই জলে ফেলে দিলাম গামছাটা, ওনার ছাদে ঘোরাও কমপ্লিট হয়ে গেল। এখন নিচে নিয়ে যেতে হবে। ছাদের সমস্ত জিনিস ঠিকঠাক করে Simba কে নিয়ে চলে আসলাম নিচে। আসার সাথে সাথে মা ওকে দিয়ে দিল কয়েকটা কাজু। অনেকগুলো কাজ করে এসেছে ছেলে ছাদ থেকে, এত কাজ করেছে যে ছেলে হাঁপিয়েই গেছে। কাজু খাওয়ার পর ঢাকের বাজনা শুনে চলে গেল বাইরে তা দেখার জন্য।
কাজু বলে আমরা এখন কাজু খাবো, কাজু। আমার বাবাটা কি খাবে? কাজু। এই এদিকে আসো, চলো ক্যাচ ধরি, ক্যাচ বাবু, ক্যাচ ক্যাচ।
Wow!
ওঠো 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 ওঠো। নে টাক ডুম ডুম নে। Simba কি দেখছে? Simba টাক ডুমাডুম দেখছে।
বাড়িতে থাকা দিনগুলির মধ্যে এক শনিবার দেখে আমি আর মা দুজনে মিলে বেরিয়ে পড়লাম আমাদের এখানে জাগ্রত মা বোল্লা কালী মন্দির যাওয়ার জন্য। আমরা টোটো বুক করেই মন্দিরে গিয়েছিলাম। যাওয়ার পথে মায়ের ভোগের মিষ্টিও নিয়ে নিয়েছিলাম। দক্ষিণ দিনাজপুরের খুবই পুরনো ও জাগ্রত একটি কালী মন্দির। এই মন্দির নিয়ে অনেক কিছু তথ্য আমি আগের একটি ভিডিওতে শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা চাইলে চ্যানেলে ভিডিওটি দেখতে পারো। আশা করছি খারাপ লাগবে না। আমি ভিডিওটির লিঙ্ক ওপরেও দিয়ে দিলাম, আই বাটনে ক্লিক করেও তোমরা ভিডিওটি দেখে নিতে পারো বন্ধুরা। আমরা এসেছিলাম শনিবারে। মন্দিরে মঙ্গলবার, শনিবার ও শুক্রবার খুবই ভিড় হয়, আর মায়ের অন্নভোগের পুজো শুক্রবারে করা হয়ে থাকে। এছাড়া বাকি দিনগুলোতে মিষ্টি ভোগে মায়ের পুজো সম্পূর্ণ করা হয়। মন্দিরে কোনো মায়ের মূর্তি নেই, মায়ের থানেই পুজো করা হয়। বছরে একবার রাস পূর্ণিমার পরের শুক্রবার মায়ের মূর্তি পুজো করা হয়ে থাকে। সাথে বিরাট মেলার আয়োজনও হয়। বহু দূর থেকে আসে দর্শনার্থীরা মায়ের পুজো দেখার জন্য। মাকে তখন খুব সুন্দরভাবে সাজানো হয় অলংকার দিয়ে। তিন দিন ধরে পুজো হয়। তারপর মন্দিরের পাশের পুকুরটিতে মাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়। মায়ের মুখ দেখার জন্য আবার এক বছরের অপেক্ষা করে থাকতে হয় ভক্তদের।
পুকুরের ওখানটাতে চলো, ওখানটাতে পা
ওখানে গিয়ে পা ধুয়ে জুতা পরে
শুভ জুতো বের করলো, পা ধুয়ে পরে আসবে আবার।
ওখানে দাঁড়াবে, জুতা নিয়ে গিয়ে পা ধুয়ে।
ও খালি পায়ে হাতের মধ্যে নিয়েছো? আমি পা ধুয়ে পরে নিতাম। শিব মন্দির কি করবে?
মিষ্টি ভোগ দিয়ে পুজো দেওয়ার পর আমরা আসলাম পুকুরটির সামনে, যেখানে মাকে বিসর্জন দেওয়া হয়। সেই পুকুরের জল মাথায় ছিটিয়ে মায়ের প্রসাদ প্রথমে তারই সৃষ্টি জীবকে দিলাম। আমি মনে করি যদি পুজো দেওয়ার পর সেই প্রসাদ কোনো প্রাণী, যেমন গরু, কুকুর, পাখি বা অন্য যে কোনোই জীব হোক না কেন, তারা যদি গ্রহণ করে, সেই প্রসাদ ভগবানও গ্রহণ করে নিয়েছে আর আমার পুজোটা সফল হয়েছে।
কেন? আস্তে আস্তে, ভয় পাস না, খা। কেন?
পুজো দেওয়ার পর টোটো করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বিকেল চারটে বেজে গিয়েছিল। বাড়ি পৌঁছেই দেখি গুলগুলি শুয়ে আছে। কিছুদিন আগেই বাচ্চাটির অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ট্রিটমেন্টও চলছে, এখন অনেকটাই ভালো সে। একটা লরি ধাক্কা মেরে দিয়েছে, ও যে প্রাণে বেঁচেছে এটাই অনেক। সকালবেলা রাস্তায় ঘুরছিল, তখনই এই ঘটনাটা ঘটে গিয়েছিল। বাড়ি থেকে চলে আসার ঠিক একদিন আগেই জিমি ও সিমিকে নিয়ে আমি আর বোন রিমির কাছে গিয়েছিলাম। বাড়ি আসলেই আমি রিমু সোনার কাছে যাবই, কিন্তু এবার আর Simba কে নিয়ে নয়, জিমি ও সিমিকে নিয়ে গেলাম। বাড়ি থেকে কিছুটা দূরে আমাদের আরেকটি জমিতে আমরা রিমিকে রেখেছি। প্রায় আড়াই বছর হতে চলল রিমি আমাদেরকে ছেড়ে চলে গেছে, কিন্তু তাকে আমরা কেউ ভুলে যাইনি, আমাদের মনে সে এখনও আছে।
বাবার দোকানের অনেক জিনিস এই জমিতে রাখা হয় আর অনেক গাছপালাও আছে। রিমির কাছে এসে দেখি তার সমাধিটা পরিষ্কার নেই। বোন বলছে অনেকদিন আসা হয়নি এখানে বৃষ্টির জন্য, সেই জন্যই জায়গাটা এরকম। ঝড়ের জন্য গাছ থেকে অনেক আমও পড়েছে, সেগুলো আমি আর বোন মিলে কুড়োচ্ছিলাম। আর অন্যদিকে জিমি ও সিমি যুদ্ধ শুরু করে দিয়েছে, কে জেতে শুধু দেখার পালা। জিমি ও সিমির খেলা তো চলছেই, আমি চলে আসলাম ছাদে। ছাদে উঠেই দেখছি যে আমাদের বড় বাচ্চাগুলির মধ্যে গোলু ও ধলিও খেলা শুরু করেছে।
এটা হচ্ছে কালটু। কাল্লু কি আছে? ও।
বাড়ির সামনেই মেন রাস্তা, বাম দিকে গেলে বালুরঘাট আর ডান দিকে গেলে দক্ষিণ দিনাজপুরের শেষ প্রান্ত হিলি। হিলি থেকে কিছু দূর গেলেই বাংলাদেশ। আমার এই ভিডিওটি যদি কেউ বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে জানিও বন্ধুরা। বাংলাদেশে যাওয়ার তো খুবই ইচ্ছে, কিন্তু পাসপোর্ট নেই, তাই আর যেতে পারছি না। হিলি থেকে বাংলাদেশ বর্ডার অনেকবার দেখেছি, দুটো দেশের নাম আলাদা হলেও দেখতে কিন্তু একই রকম। এখানে আসলে যে সময় কিভাবে কেটে যায় তা বোঝাই যায় না। রিমিকে টাটা বলে এবার আমরা রওনা দেব বাড়ির দিকে। সন্ধ্যা হতে চললো, অনেকটাই যেতে হবে, আবার সাথে জিমি ও সিমিও আছে। আমি বাড়ির দিকে রওনা দিই বন্ধুরা, আর তোমরা জানিও আজকের ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। তোমরা সকলে সুস্থ থেকো। টাটা।